আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনে। দর্শক, দেখানোর চেষ্টা করব সেরা সেরা দুধের কিছু গাভীর কালেকশন, একেবারে ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান গরুর কালেকশন। এই যে এক একটা করে দুধের ওলান দেখুন দর্শক, কতটা বড় বড় ওলান, মাশাআল্লাহ, একেবারে ওলানে ভরপুর দুধ আছে। আর বিগ সাইজের ওলান আর দুধের মানগুলো আমরা খুব বড় বড় দেখছি। এটা একটু দেখানোর চেষ্টা করবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো। পুরো ভিডিও জুড়ে থাকবে আজকে এরকম দুধের গাভীর কালেকশন এবং দুধের গাভীর চলতি বাজার দর, কত দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে দুধের একটু ওলানটা দেখাই রাখি, চারটা বাটি আছে বেশ বড় এবং বেশ বড় ধরনের একটা দুধ হবে বলে মনে হচ্ছে অ্যামাউন্ট। আমরা একটু দেখবো কেমন দাম দর চাচ্ছে, কথাবার্তা চলতেছে বিক্রেতা এবং ক্রেতার মাঝে। আর সঙ্গে হলো এই যে বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, চেক করে আর কি চাচাই দাম দর করবে।
ব্যাসটা ব্যাসটা লাগে দাও কিনি।
5 দিন দর্শক, বাচ্চা 5 দিনের বাচ্চা। আর এই যে কাকা কিন্তু দুধ চেক করাচ্ছে খাবে কিনা।
ওটা না দে, ওটা দে, ওটা ওটা ওটা
হ্যাঁ, এখানে বিক্রেতা ডেকে ডেকে বলতেছে কোনটা কোনটা দিবে, একটু খাক, একে ডিটেলসে দেখানোর জন্য আর কি। চাচা দুধ আসে?
দুধ আছে একটা বাট বন্ধ
একটা আসতেছে না,
না, একটা বন্ধ বন্ধ,
বন্ধ আছে। তিনটা ভালো আছে, তিনটা ভালো আছে, আর একটা বলতেছে ব্লক। কি লাস্টেরটা?
সবগুলাই ভালো, তিনটা ভালো।
সবগুলো। আর একটাতে একটু সমস্যা দর্শক, চারটার মধ্যে তিনটা বাট ভালো আছে, একটাই সমস্যা। হ্যাঁ, আমরা একটু দেখবো, ধরে কিন্তু যথেষ্ট লম্বা চড়া। আর এবারে বিক্রেতা আসছে যে চেক করবে যে সমস্যা আছে কিনা।
ওটাতেও দুধ আসে পারে
ওটাতে দোয়ার মতো দুধ আসবে না, ওটা স্বাভাবিক।
না, ওটা ডিবিট করে গেছে। গত বিয়ানে দুধটা আওসালো।
দুধ আসতেছিল, এই বিয়ানে আসতেছে না,
হ্যাঁ, বাড়ির গরু একটা বাঁটের একটু ডিস্টার্ব হয়েছে, মানে কি যেন হয়েছে ভিতরে।
কিছু একটা সমস্যা হয়েছে না।
হ্যাঁ, এটার বাট অল্প আউসা দুটা বাট।
আর এই যে গাভী কালেকশন। মামা কয় দাঁতের গাভী?
বয়স 6 দাঁত আসলে এখন 8 দাঁত।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
সুন্দরপুর জয়পুরহাট।
থানা কি? জয়পুরহাট থানা, সদর থানার? সদর থানার মধ্যে সুন্দরপুর কোন সাইডে এটা?
জি হ্যাঁ, সদর। এই যে আমাদের পূর্বে
আমদয়ের পূর্বে না? কত দাম চাইছেন?
দাম চা 70,
70। কাস্টমার কেমন বলে?
32 পর্যন্ত কয়।
32 পর্যন্ত বলে। কত বেচা বিক্রি করবেন?
150 ভাঙ্গে চুরে।
এটা আপনার বাড়ির গরু তো? শিওর কিনা নয়?
আচ্ছা, মামাকে একটু জ্বালাচ্ছিলাম। আপনাদের যদি হাটে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, বিক্রি হলে তো খুবই ভালো। যদি না হয় কারো কি যোগাযোগ নাম্বার আছে, ফোন নাম্বার আছে?
গরু তুই টাকার গরু।
না, ফোন নাম্বার নাই। আচ্ছা, ফোন নাম্বার থাকলে আমরা দিতাম। অনেক দর্শক চায় যে সরাসরি গৃহস্থের কাছ থেকে গরু কিনতে। আর আমরা দাম দরটা জানালাম দর্শক, 1,70,000। লাস্ট কত বিক্রি নিয়ত মামা?
45 পর্যন্ত হলে বিক্রি করবো।
45, না হলে ফেরত। কয় লিটার দুধ পাওয়া যাবে? দুধ কয় লিটার পাবো?
দুধ দুধ শোনা ঘটনা হলো কেবল 5 দিন বাচ্চার বয়স, এখনো দুধ ধরা হয়নি।
দুধ এখন আওড়ে নেই।
হ্যাঁ না, গত টিপে 16-18 পর্যন্ত আছে।
গত টিপে কেমন পাইছিলেন? এক টানে, এক টানে, এক টানে 16-18 পাইছে দর্শক। দুধে কিন্তু ভরপুর। আর নাম্বার থাকলে আমরা দিয়ে দিতাম, যারা সরাসরি গৃহস্থ থেকে নিতে চান তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারতেন। আর উনি গৃহস্থ মানুষ বললো আমাদেরকে, জানি না, পরিচিত না তো এই জন্য ডিটেলস দিতে পারতেছে না। আর এ পাশে কিন্তু যথেষ্ট গরু আমদানি আছে, এই যে বাচ্চা সহ গাভী এগুলো আমরা একটু দেখবো এবং আপনাদের কেউ দেখানোর চেষ্টা করবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে অস্থির অস্থির গাভী সহ বাচ্চা আছে। আর এই যেখানে একটা দাম দর চলতেছে অলরেডি, এটা একটু প্রবলেম আছে, এটা দাম দর জানবো না আমরা। আর জয়পুরহাট নতুন হাটে এখানে ভাত গোস্ত পাওয়া যায়। ভাই প্লেট কত?
100 ভাই, 100।
100। প্লেট 100, নিজেদের মতো ইচ্ছে মতো খাওয়া যাবে।
100 পেট চুক্তি 100, ভাত খাইলে নাই।
পেট চুক্তি 100, পেট চুক্তি 100, এই বাজারে পেট চুক্তি 100 দর্শক। ইনশাল্লাহ চাইলে আমরা এই ফুডের একটা বা গরুর হাটে খাবারের একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এই যেগুলো কিন্তু সবই সেরা সেরা দুধের গাভী। দুধ চেক করা হচ্ছে দর্শক এখানে।
এ ভাই শনিবার টাইম না।
কয় দাঁত ভাইয়া?
চার দাঁত।
4 দাঁত। বাচ্চা কোথায়?
এই যে বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
ওইটা? দর্শক এই যে বাচ্চা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, এটা বাচ্চা হচ্ছে 13 দিন।
কয়দিনের ভাই এটা? 13 দিন। মাথায় যে টাক পড়ে গেছে,
ও ভাই এটা চর্মরোগ হয়েছিল ভাই, ভালো হয়ে গেছে। এই যে চুল হচ্ছে, এই যে।
চুল হচ্ছে আবার।
হ্যাঁ থাকবে না।
কত চাইছেন? কত চাইছে ভাই?
দাম চাই 1,75,000 ভাই,
কাস্টমার কত বলে?
1.5 লাখ।
1.5। মাশাআল্লাহ, 75 চাচ্ছিলেন, 1.5 বলে।
সস্তা বাজার, সস্তা বাজার।
কত? 55। ইনশাআল্লাহ 55 হলে বেচা বিক্রি হবে। দুধ কয় লিটার পাবো ভাই?
13-14 একটা না।
এক টানে? মাশাআল্লাহ, এক টানে 13-14 লিটার দুধ।
আর এটা আছে ভাই।
গাভীর সাইজ গুলো দেখুন দর্শক, সেরা সেরা গাভী, আর সঙ্গে বাচ্চাগুলো অস্থির আছে।
ভাই আর এটা আছে।
আর একটা আজকে আগে আগে শেষ করে ফেললেন। আর দর্শক এই পাশে কিছু গরু আছে যেগুলো একটু আমরা দেখবো। কাস্টমার অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে, দেখি কেমন দাম দর চাই।
মাশাআল্লাহ, বেশ ভরপুর দুধ আছে, সঙ্গে এই যে বাচ্চা। কাকা বেটা না বেটি?
হ্যাঁ বেটা বেটা।
বেটি না বেটা? বেটা, মাশাআল্লাহ। কত চাইছেন বাবা?
হ্যাঁ দাম যাচ্ছে 220,
দাম কত চাইছেন? 220। 220।
220, 12 লিটার,
কয় লিটার দুধ? এখানে সবচেয়ে মনে হয় মূল্যবান গরু তো এটাই মনে হচ্ছে, 2,20,000।
12 লিটার দুধ বাবা।
12 লিটার দুধের গাভি 220, আর 16 লিটার চাচ্ছে 175।
তোমাকে দিয়ে দেবো এটি 12 লিটার।
তাই? আর অন্যরা দুয়ে দেবে না?
হ্যাঁ দিয়ে দেবো, তুমি টাকা বায়না নেবো না, দিয়ে দেবো তাহলে।
দুয়ে দিয়ে তারপর টাকা নেবেন।
হ্যাঁ
কত দূর উঠছে দাম দর?
হ্যাঁ
দাম কত দূর পাইছেন এখন পর্যন্ত?
দাম বলতেছে 70 75 60, হ্যাঁ 70 75 এই পর্যন্ত দাম হচ্ছে।
একেবারে লিগালি 170 75 এই পর্যন্ত দাম উঠছে। কত হলে ছাড়া যায়? বেচা বিক্রি কত করা যায়?
হ্যাঁ
বেচা বিক্রি কত করা যায়?
200 হলে ব্যাস হবা।
200 হলে বেচা বিক্রি আছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাট নতুন হাট থেকে।
বেশি দাম নেবো না,
বেশি না, বেডি না বেটা কাকা?
আমার মিল হয় রে বা।
বেডি না বেটা?
বেটা বেটা টাকাটা আমার মিল হয়।
এই জন্য দাম চাচ্ছে এত। 70 পর্যন্ত দাম দর উঠছে নাকি দর্শক। আর আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। লাস্ট একটা গরু দেখবো, এই যে দুধে ভরপুর। আচ্ছা, এই হলো দুধের গাভী, আর দুধে ওলান কিন্তু ভরপুর। কাকা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। বাচ্চা কোথায় কাকা?
বাচ্চা ওই দি।
আচ্ছা, বাচ্চাটা দেখার আগে গাভীটা দেখে রাখি। ওলানটা সব কটা ভালো আছে?
হ্যাঁ
চারটাই ভালো। কয় লিটার হয়?
22 লিটার।
22 লিটার। দুইটা দুই টানে। কত দাম চাচ্ছেন? বাচ্চা তো এটা না দর্শক, এই যে বাচ্চার অবস্থা। কত দাম চাচ্ছেন?
দাম 220,
220। কাস্টমার কত বলে?
75, 175,
75 পর্যন্ত বলে। 175। কত হলে বিক্রি করবেন?
95।
95। দর্শক 22 লিটার দুধ 1,95,000 হলে বাচ্চা বিক্রি করবে। সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো যে দুধের বাটটা মাশাআল্লাহ খুবই সুন্দর, অস্থির একেবারে। 22 লিটার দুধ পাওয়া যাবে এটা থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।